দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা আছি আমাদের এই চাচার এখানে। আকর্ষণীয় কিছু মোটা তাজা গাই, সব কিন্তু মোটামুটি মাংস ধরানো আছে। এখানে কয়টি গরু আছে এবং ওইগুলার ওজন কেমন সব কিছু জানবো আমরা চাচার কাছ থেকে। তো চলুন দর্শক, আমরা কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
অনেকদিন পর আপনার এখানে আসলাম, অনেকদিন পর ঢুকলাম।
হ্যাঁ, অনেক গেছে প্যাকে।
ঈদের আগে তো লাস্ট আসছি, ঈদের পরে এই প্রথম। তো আজকে কটা দিচ্ছেন?
আজকে 6টা যাচ্ছি,
ছয়টার একটা লাট।
1 লাখ।
আচ্ছা, সব তো মোটা তাজা, মোটা মোটা গরু, মোটামুটি মাংস ধরানোই আছে।
সব মোটা গরু, একদম কুরবানি গরু, মাংস ধরা আছে একদম।
আরও কি ধরা যাবে?
আরও মনে করো 15 কেজি হইতে আধা মন ধরাইতে পারবে, যে কদিন আছে
আরও 15 কেজি পর্যন্ত, 15 থেকে আধা কেমন ধরা যাবে।
ধরাইতে পারে। ভালো খাওয়ালে আরো বেশি ধরতে পারে।
ভালো খাইলে আরও বেশি ধরবে।
গরু তো এলা একদম বডি আলা গরু না, এটা তো মনে করো বেশি সময় পেলে তো এক একটা গরু বহুত গোস্ত ধরতো,
হ্যাঁ হ্যাঁ, যদি সময় পাওয়া যেত।
সময় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো এখন বাজার, বর্তমান বাজারটা কেমন চলছে চাচা?
বাজার মোটামুটি ভালোই আছে, খারাপ না, কেনার মতন, কেনার মতন আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কেনার মতন, মানে কেনা যাচ্ছে এখন বাজারে।
হ্যাঁ, কিনা যাবে এখন, যাই কিনবে এখন লাভবান হবে,
এখন যারা কিনবে তারা লাভবান হবে, আর যদি যারা আরও 15 দিন কিনবে, এক মাস পরে কিনবে, তারা একটু বেশি চড়া দামে কিনতে হবে।
লাভবান হবে। বেশি চড়া দামে কিনতে হবে।
আচ্ছা চলেন দেখি কটা আছে। ছয়টা।
6টা, এটা 1 নম্বর, 6টা 10, একদম নিখুঁত।
এটা এক নাম্বার, 6 দাঁত বয়স, ওজন তো বেশ ভালো দাদা, 100 কেজি।
ওজন মনে করো 100 কেজি হবে,
হ্যাঁ, পিঠ তো অনেক চওড়া,
একদম চওড়া গরু, নিখুঁত গরু, দাড়ি নাম্বার, একদম ডবল বডি গরু,
ডাবল বডি, মাংস ধরানো আছে। 100 কেজি হবে না?
মাংস ধরা গরু। হ্যাঁ, 100 কেজি হবে,
100 কেজি একদম কোনো মাইন নাই দর্শক দেখুন।
একবার কোনো মান নাই। এখনো চামচটা যেটা আছে ঢিলা, এই দেখো ওভার
আরও 20 কেজি 25 কেজি পর্যন্ত ধরা যাবে।
ধরা যাবে। এখন যেমন খিলাবে
না হলে তো 15, না হলে তো কমপক্ষে 15 ধরবে, 15 কেজি হবেই।
15 কেজি তো হবেই হবেই। এটা তো খাওয়া গরু না, এখন তো খালি এক গরু ভালো হবে।
আপনারা ঠিক মতন এক গড়িতে ভালো হবে। আচ্ছা, এটা এক নাম্বার।
এটা কোনো খালি একটু খালি খাওয়াইতে হবে। এটা তো সব, এটা 2 নম্বর,
এটা 2 নাম্বার। পিঠগুলা দেখুন দর্শক কত মোটা মোটা,
একদম চওড়া, একদম সব জায়গাতে গোস্ত ধরা আছে, সব জায়গায় মাংস ধরা আছে।
সব জায়গায় মাংস ধরানো না।
গরু দাড়ি নাম্বার, গরু নিখুঁত।
এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর, এটা মনে করো 90 কেজি হবে।
এটা 90 কেজি হবে না? এটা 90 কেজি। দর্শক প্রত্যেকটা ওজন কিন্তু অ্যাকুরেট বলছে। সব থেকে ভালো লাগলো আমাদের এই চাচার কাছে যখনই আসি আমি, উনি যে ওজনটা বলে এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যে অ্যাকুরেট ওজনটা উনি বলার চেষ্টা করে অন্য 8-10 জনের থেকে।
এটা বেশি তো লাভ নাই, আসলে মানুষ তো নিজে ব্যবসা করতে হবে,
2 নম্বর, মানুষকে নিয়ে ব্যবসা করতে হবে।
ব্যবসা করতে হবে।
আচ্ছা, 3 নম্বর।
এটা 3 নম্বর, একদম নিখুঁত গরু, একদম মনে করো চামচা দেখেন, পেট মনে করো ছোট পেট, কিন্তু এখন মনে করো বাচ্চা ছাড়া হচ্ছে তো, এই মনে করো 80 খাওয়ার সময় পাইলাম না, এই ওই জন্য দিয়ে দিলাম, আর সময় নাই, বেলা ডুবে যাচ্ছে, ওই জন্য মনে করো খাওয়াইনি গরুটা।
একদম নিখুঁত গরু, এটা তো পেট নেই। আচ্ছা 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 আচ্ছা, বেলা ডুবে যাচ্ছে।
খাওয়াইলে মনে করো এইটা 85 কেজি হবে।
এটা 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 কত কেজি হবে? 85 কেজি। দর্শক 3 নম্বর গরু 85 কেজি ওয়েট, আর 6 দাঁত না?
এই 3 নম্বর গরু মনে করো 85 কেজি হবে। গরুটা খাইলে গরু মানুষ, হ্যাঁ 6,000 এলা মনে করো খাওয়াইলে এলা 80 ধরবে 90 কেজি, যা আইডিয়া করবে 90 কেজি, এখন খাওয়ার 90 কেজি ধরবেই।
6 দাঁত। খাওয়াইলে 80-90 ধরবে না?
গরু চেওড়া দেখাইছেন, গোস্ত আছে।
আচ্ছা আচ্ছা, অনেক চওড়া। 3 নাম্বার। আচ্ছা, 4 নম্বরে আসেন।
এই 4 নম্বর একদম নিখুঁত গরু, একদম গোস্ত ধরা আছে, একদম ফিনিশিং।
এটা তো মাংস ধরানো গেছে এটা।
হ্যাঁ, এলা মাংস ধরাই আছে, এখন তো মাংস ধরাই দিতে হবে, এখন তো সময় নাই।
আরও ধরাইতে হবে।
আরো ধরবে। এই দেখেন গরু একদম সিলসিলা গরু, আর নিখুঁত গরু, একদম সলিড, 6 দাঁত করে বস।
একদম শিলশিলা, একদম সলিড। 6 দাঁত বয়স,
এইটা গরু মনে করো 100 কেজি গোস্ত হবে।
100 কেজি না?
হ্যাঁ, 100 কেজি গোস্ত হবে।
এটা 4 নাম্বার,
এটা 4 নম্বরে গরুটা দেখেন, গরু দেখেন
এটা 100 কেজি মাংস হবে দর্শক। এটা 4 নাম্বার, বেশ উঁচা লম্বা গরু।
একদম একদম উঁচা লম্বা। আমি তো দাঁড়িয়ে আছি গরুর কাছে, এই দেখেন আমি তো গরুর কাছে দাঁড়িয়ে আছি।
হুম হুম আপনি তো অনেক লম্বা মানুষ। হ্যাঁ, আপনি তো লম্বা মানুষ, আপনার বুকের কাছাকাছি চলে আসছে। এটা 4 নাম্বার। 5 নাম্বার, এটা 5 নাম্বার, 2 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
এটা 4 নম্বর, এটা 5 নম্বর, এটা 6 দাঁত বস, 6 দাঁত বস।
আচ্ছা, 6 দাঁত,
এটা মনে করো একদম ফিনিশিং গরু, এটা মনে করো 90 কেজি পার হবে, 90 কেজি পার হবে এটা।
ফিনিশিং একদম 90 কেজি পার হবে না,
এই দেখেন চামচাটা, এখন মনে করো খালি ওভারের মতন বাড়তি হবে।
একদম পাতলা, রবার্টের মতো বাড়তি হবে। এটা 6।
এই যে কয়দিন আছে গরু তো মনে করো যদি ভালো জায়গা যায় পৌঁছে, তো এবার আসতে মনে করো 110 কেজি, 2 মণ 10 কেজি,
হুম হুম হুম
100 কেজি 110 কেজি করে হবে।
100 110 কেজি করতে হবে না?
হ্যাঁ, এখনো তো 100 কেজি আছে, 10 কেজি করে বাড়বেই।
আচ্ছা, এটা 10 কেজি করে বাড়বে, আরও আধা মণ বাড়বে।
আর যে ভালো খাওয়া তাই আধা মণ করে বাড়বে, 3 মণ করে হবে।
আচ্ছা, তাহলে এটা গেল 5 নাম্বার। এটা 6 নাম্বার, এটা আরও আকর্ষণীয়।
এটা 6 নম্বর, এটা আরো আকর্ষণীয়।
আচ্ছা, এত সুন্দর সুন্দর রং আপনি কীভাবে মিলাচ্ছেন?
আমি রং মিলে নিয়ে, এটা কুরবানির ব্যাপার না, যাই নিয়ে যাবে ওকে অত বেচতে হবে।
রঙগুলো কীভাবে মিলাচ্ছেন? এত সুন্দর রং। হ্যাঁ হ্যাঁ, ওকে বেচতে হবে,
বেশি যদি 10 টাকায় মনে রঙের উপরে মনে করো বিক্রি, পছন্দ করবে, চয়েস করবে, চয়েসের কথা মনে করো 5,000 বেশি বেচতে পারবে।
বিক্রি। আচ্ছা, আচ্ছা আচ্ছা, রঙের উপর তো দামটাও একটু আপ ডাউন করে।
রং শিং মাথা নিখুঁত গরু, একদম
নিখুঁত গরু, রঙের উপর কিন্তু কিছুটা দাম আপ ডাউন করে দর্শক। আর প্রত্যেকটা গরুর রং আমি কিন্তু দেখলাম এখানে খুব চমৎকার চমৎকার রং, নিখুঁত।
একবারে নিখুঁত গরু, কুরবানির উপযুক্ত গরু কিনছি আমি, কেউ তখন বলতে পারবে না যে খুঁত আছে।
খুঁত আছে। এটা কত কেজি হবে?
এইটা মনে করো 2 মণ 80 কেজি পার হবে, এটা 80 কেজি পার হবে।
80 কেজি পার হবে। তাহলে এটা 6 নম্বর।
এটা 6 নম্বর,
আর তাহলে আমার আরেকটা কাউন্টিং দেন। এটা দর্শক, এটা 6 নম্বর গরু, 80 কেজি, শিলা গরু তো একদম।
এটা 80 কেজি হবে। এটা কেন গরুটা একদম নিখুঁত গরু, হরিণের মতন গরু।
6 নম্বর গরু 80 কেজি। 5 নম্বর গরুটা কত কেজি হবে?
এটা মনে করো 90 কেজি,
90 কেজি। 5 নম্বর গরুটা 90 কেজি। হ্যাঁ দেখুন। আর 4 নম্বর গরুটা এটা 100 কেজি।
এটা 100 কেজি,
আচ্ছা, 3 নম্বর গরুটা
এটা মনে করো 85 কেজি।
85 কেজি, 3 নম্বর অ্যাকুরেট মাপ দিতে হবে।
এক করে মাপ দিতে হবে, মানুষ তো আসে।
আচ্ছা, 2 নম্বরটা এটা 90 কেজি।
এটা 90 কেজি,
আচ্ছা, এবং সর্বশেষ 1 নম্বর এটা 100 কেজি।
এটা 100 কেজি।
<clears throat> তাহলে আমরা মোটামুটি 6টা দেখলাম। এবারে ওজনগুলি জানালাম, কোনটা কতটুকু ওজন হবে।
এবারে মনে করো 90 কেজি পার হবে,
90 কেজি পাবে, 90 কেজি পার হবে। আমি আমার ধারণা মতো 90 কেজি পার হবে।
কম হবে না, 90 কেজি পার হবে এবারে।
আচ্ছা, এখন দাম কেমন নেবেন?
দাম তো সস্তা,
সস্তা?
বলেন, সস্তা টাকা বলেন।
56,500।
58,000?
56,500।
56,500। দর্শক মাফ করবেন, আমি শুনতে ভুল করেছি। দাম থাকলো 56,500 টাকা প্রতি পিস।
56,500। হ্যাঁ, প্রতি পিস।
6টা আছে।
ছটা।
দাম কত হয় আর দর্শকরা যোগ বিয়োগ করে নেবে।
যোগ বিয়োগ করে নেবে।
আচ্ছা, এখানে কি কোনো দাম দরের কোনো সুযোগ রাখছেন?
দাম দরের কোনো সুযোগ নেই, সুযোগ নেই।
দাম দরের কোনো সুযোগ নেই। হালকা পাতলা যদি কেউ কিছু চায়,
কেউ যদি এখন মনে চা খাওয়ার জন্য 500 দিল না, এইটা হচ্ছে আলাদা হিসাব।
হ্যাঁ, এটা সেটা আলাদা হিসাব।
মানে দাম দর করার সুযোগ নাই। গোস্তের মাপে দিছি আমি, একদম গোস্তের মাপে দিছি।
গোস্তের মাপে দিচ্ছেন। আচ্ছা, গোস্তের মাপে দিলে এটা কত টাকা মন পড়তেছে বলেন তখন?
এলা মনে কর 90 কেজি হিসাব করবে এখন।
হ্যাঁ, 90 কেজি হিসাব করলে যেটা আছে ওইটা অত টাকা মন পড়বে।
হ্যাঁ, এত মনে করবে।
আচ্ছা আচ্ছা, দাম থাকলো
এবারে 90 কেজি করে মাংস, এখন মনে করো 66,500।
হুম হুম
এখন যোগ বিয়োগ করে নেবে কত করে,
যোগ বিয়োগ করে নেবে। আচ্ছা, তাহলে দাম থাকলো আমাদের ওইটাই 56,500।
56,500।
আপনার যোগাযোগ নাম্বারটা?
01719 54 1727,
01719 54 1727, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নম্বরে যোগাযোগ করবে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়া স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন। আকর্ষণীয় মোটা তাজা 6টি গাভী গরু। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।